আজকে আমরা শুনব গায়েবী খাযানা। হাজার বছর আগের কথা। ইরান দেশের নাম তোমরা অবশ্যই শুনেছ। পৃথিবী জুড়েই রয়েছে ইরানের পরিচিতি, রয়েছে সুনাম সুখ্যাতি। সে দেশের মাটিতে জন্ম হয়েছে জগৎ বিখ্যাত অনেক মনীষীর। তাদের জ্ঞানের আলোতে আলোকিত হয়েছে মানুষের অন্ধকার হৃদয়। ফার্সি ভাষার নাম করা কবি শেখ সাদির কথা দাদি নানির কাছে হয়তো তোমরা শুনে থাকবে। তার জন্ম সে দেশেই হয়েছে। আজ তোমাদের সে দেশের এক সৎ মানুষের গল্প শোনাবো। সে দেশে আলে ভুইয়া নামে একটি গোত্র ছিল। সর্দারের নামে গোত্রের নাম রাখা হয়। সাহসী এবং যোদ্ধা হিসেবেই সবাই তাদের জানত। গোত্রের সর্দার আলী ইবনে ভুইয়া ছিলেন বড় বাহাদুর, প্রচণ্ড লড়াকু। এসব গুণ ছাড়াও তার একটি মহৎ গুণ ছিল, তা হলো সকল কাজে তিনি নিজের সাধ্য অনুযায়ী সঠিকভাবে চেষ্টার সাথে সাথে আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল করতেন। কালক্রমে একবার তিনি কঠিন টাকা কড়ির সংকটে পড়ে গেলেন। একদিকে ধনভাণ্ডার খালি হয়ে গেছে, অপরদিকে অনেক সৈন্যবাহিনীর বেতন ভাতা দিতে না পারায় ওরা দায়িত্ব পালনে অবহেলা শুরু করেছে। একদিনের ঘটনা, সর্দার আলী ইবনে ভুইয়া তার একটি পুরাতন ভবনের বিছানায় শুয়ে গভীর চিন্তায় ডুবে আছেন। তিনি ভাবছেন কি করে এ সংকট কাটিয়ে ওঠা যায়। এমন সময় হঠাৎ ছাদ থেকে সাপ গড়িয়ে পড়ল। সাপ দেখে ভয়ে তিনি একদিকে সরে গিয়ে লাঠি নিয়ে সাপকে মারতে চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। সাপ পালিয়ে গেল। ঘটনা এখানেই শেষ। কিন্তু কে জানে তার মনে আবার কি খেয়াল এলো। তিনি তখনই কিছু সৈনিককে ডেকে নির্দেশ দিলেন, কোদাল খন্তা নিয়ে এসে ছাদ ভেঙে ফেল। হয়তো তার মনে একথা উদয় হয়েছে যে ছাদের ভেতর আরও সাপ আছে, সুতরাং এগুলোকে এখনই মেরে ফেলাই উচিত। সিপাহীরা কোদাল খন্তা নিয়ে এসে সর্দারের নির্দেশ মোতাবেক তখনই ভবনের ছাদ ভাঙার কাজে লেগে গেল। ছাদ ভাঙার বেলায় আলী ইবনে ভুইয়া পাশে দাঁড়িয়ে কাজের তদারকি করছিলেন। সাধারণ কাজ, কারো মনে অন্য কিছু আসেনি। কিন্তু এক সিপাহী হঠাৎ চিৎকার করে বলে উঠল, আরে ছাদের ভিতর সিন্দুক! আলী ইবনে ভুইয়া আশ্চর্য হয়ে প্রশ্ন করলেন, সিন্দুক? তখন সিপাহী বলল, জি জনাব। তখন কয়েকজন সিপাহী জবাব দিল, শুধু একটি সিন্দুক নয়, এখানে কয়েকটি সিন্দুক দেখা যাচ্ছে। তখন আলী ইবনে ভুইয়া বলল, আচ্ছা, ওগুলো সব একত্র করে আমার নিকট নিয়ে এসো। সর্দারের হুকুম সঙ্গে সঙ্গে কার্যকর হলো। আলী ইবনে ভুইয়া এক সিন্দুক খুললে তো খুশিতে আটকানা। সিন্দুক আশরাফিতে ভরা। আশরাফি তোমরা চেনো তো? আশরাফি হলো স্বর্ণমুদ্রা। আজকের আধুনিক পৃথিবীতে যেমন বিভিন্ন দেশের মুদ্রার নাম বিভিন্ন, যেমন ধরো আমাদের বাংলাদেশের মুদ্রার নাম টাকা, সৌদি আরবের মুদ্রার নাম রিয়াল, কুয়েতের মুদ্রার নাম দিনার, দুবাইয়ের মুদ্রার নাম দিরহাম, আমেরিকার মুদ্রার নাম ডলার, মালয়েশিয়ার মুদ্রার নাম রিঙ্গিত। এরকম আরও কত মুদ্রা চালু রয়েছে। কিন্তু সেকালে শুধু দুরকম মুদ্রা চালু ছিল, দিনার, দিরহাম। দিনার মানে হলো স্বর্ণ মুদ্রা আর দিরহাম মানে হলো রৌপ্য মুদ্রা। দ্বিতীয় সিন্দুক খোলা হলো, তাতেও আশরাফি। গায়েবী খাজানা পেয়ে সর্দার আল্লাহর শুকরিয়া আদায় করলেন। সিপাহীদের বকেয়া সব বেতন ভাতা পরিশোধ করলেন।
প্রয়োজনীয় আসবাবপত্র ক্রয় করলেন। কেউ বলতে পারে এটা ঘটনাক্রমে মিলে গেছে, এরকম অনেকেই পেয়ে থাকে, কিন্তু এখানে একথা ভুল। এই ঘটনার কয়েকদিন পরেই তিনি আরও অনেক বড় খাজানা লাভ করেন। ঘটনা হলো, একবার তিনি কয়েকজন অফিসার সহ সফর করছিলেন। এক স্থানে হঠাৎ ঘোড়ার পা দেবে যায়। ঘোড়ার পা বের করার জন্য মাটি খোঁড়া হলে সেখানে বিশাল খাজানা নজরে পড়ল। এতে বোঝা গেল এ ঘটনা হঠাৎ নয়, সর্দারের নেকি ও আল্লাহর উপর তাওয়াক্কুল করার কারণে তাকে গায়েব হতে সাহায্য করা হয়েছে, দ্বিতীয় খাজানা পেয়ে তিনি যুদ্ধের সামান তৈরি করলেন, নতুন সৈন্যবাহিনী প্রস্তুত করলেন। অল্প দিনেই তিনি প্রতিষ্ঠা করলেন এক সুখের রাজ্য। এখন তিনি আগের তুলনায় অনেক বেশি ক্ষমতাবান নেতা। তো বন্ধুরা, আমরাও যদি ভালো হই, সৎপথে চলি, আল্লাহর উপর পূর্ণ ভরসা করি, আল্লাহর উপর তাওয়াক্কুল করি, তাহলে বিপদের মুহূর্তে এভাবে আমাদেরকেও সাহায্য করা হবে। কারণ সেই আল্লাহ তো এখনও আছেন। ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল করার তৌফিক দান করুন। আমিন।